সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এটা হচ্ছে হানয়ের নয়বাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের পাশে আমরা একটা হোটেল নিয়েছি এক রাতের জন্য। আমি রুমটা একটু দেখাতে চাই। এটা আমাদের রুম। এই রুম রুমটা লাগিয়ে দিলাম। রুমে ঢুকেই এটা হচ্ছে আমাদের আলনা, এখানে ছোট একটা ডাস্টবিন। রুমে ঢুকে এই পাশে একটা ডেস্ক, ডেস্কে আছে হচ্ছে হেয়ার ড্রায়ার, রিমোট, তিনটা রিমোট কেন,
এসি
এসির রিমোট, টিভির রিমোট। এটা আমাদের টিভি, বত্রিশ ইঞ্চি হবে না চল্লিশ ইঞ্চি, বত্রিশ ইঞ্চি টিভি।
বত্রিশ
এই পাশে জানলা, ওই যে এসি, এই পাশে বসে থেকে চা বা সিগারেট খাওয়ার মতো দুটা চেয়ার এবং সুন্দর একটা টেবিল, সিগারেটের অ্যাস্ট্রে দুটা গ্লাস।
পাশে
এইটা আমাদের বেড।
বেডরুমটা মাশাআল্লাহ বড়।
বেডরুমটা অনেক বড়, অনেক, এবং বেডটা ঝকঝক করছে, একদম ঝকঝকা, কাঠের তৈরি, ঝকঝকা। চারজন থাকা যাবে, আমরা দুইজনের জন্য নিছি। এই পাশে ছোট একটা ডেস্ক, এই পাশে আছে একটা হচ্ছে ড্রেসিং টেবিল, এটা হচ্ছে বসার জন্য, এখানে বসে থেকে ড্রেসিং সাজতে পারবে। বা এটা একটা আলমারি, এটা একটা আলমারি, এখানে হ্যাঙ্গার ট্যাঙ্গার রাখার জন্য।
ক্যামেরা ধীরে লো।
আলমারির নিচে হচ্ছে এখানে আর একটা বক্স, ব্যাগ বা অন্য কিছু রাখার জন্য। এটা হচ্ছে ফ্রিজ, ফ্রিজের লাইনটা আমরা দেই নাই। এটা হচ্ছে আমাদের ফ্রিজ, কিছু নাই তাই লাইনটা আমরা দেই নাই, বন্ধ করে দিলাম। বাথরুমটা একটু দেখাতে চাই, জটিল একটা বাথরুম।
ওয়াল ফ্যান,
ও জানলার ভিউটা দেখে নেই।
একটা ওয়াল ফ্যান আছে।
এই যে জানলা থেকে আমাদের ভিউটা খুবই সুন্দর। এই জানলা, জানলা থেকে বাইরের দৃশ্যটা খুবই সুন্দর, খুবই সুন্দর বাইরের দৃশ্য। এটাই রোড, এই রোড দিয়ে আমরা এয়ারপোর্টে যাব।
হাটে গেলে পাঁচ মিনিট সময় লাগে।
হেঁটে গেলে হয়তো মিনিট চার পাঁচেক লাগবে। বাথরুমটা আমি দেখাতে চাই,
একটা ওয়াল ফ্যান।
এবং সাথে আমাদের একটা ওয়াল ফ্যানও আছে এই জায়গায়। বাথরুমটা একটু দেখাতে চাই, অসম্ভব সুন্দর বাথরুম। এটা বাথরুমের গেট, হাই কমোড, এখানে টিস্যু, এখানে বার, শাওয়ার, বেসিন, এখানে টাওয়েল, গিজার। খুবই ঝকঝকে বাথরুমটা, একদম ঝকঝক করতেছে বাথরুম, খুবই সুন্দর, আমাদের খুবই পছন্দ বাথরুমটা। বাথরুমের গেটটাও খুবই ঝকঝকা। তো এখন আমি ভাড়ার কথাটা বলবো। এটা হচ্ছে এই রুমটা একদিনের জন্য ভাড়া হচ্ছে ভিয়েতনামি টাকায় তিন লক্ষ টাকা। সেই হিসাবে ডলারে বললে হয়, ডলারে প্রায় বারো ডলারে একটু উপরে আসে না, তিন চার বারো, বারো ডলারে একটু উপরে আসে। বাংলা টাকায় মোটামুটি ষোলো থেকে সতেরোশো টাকা আসে। তো ষোলোশো থেকে সতেরোশো টাকায় এরকম একটা রুম একদিনের জন্য, আমরা দুইজন আছি, সেই হিসাবে আটশো বা সাড়ে আটশো টাকা পড়লো। তাহলে ষোলোশো টাকা এইরকম একটা রুম পাওয়া কিন্তু খুবই কঠিন। বাংলাদেশে এরকম একটা রুম নিতে গেলে,
লাক্সারিয়াস এটা।
এরকম একটা রুম, মেঝেটা দেখেন ঝকঝক করতেছে, একেবারে ঝকঝকা, দুই জোড়া জুতা আছে এরকম ঝকঝকা, একদম চকচকে। বাংলাদেশে এরকম একটা রুম নিতে গেলে হয়তো অনেক টাকা লাগবে, তিন থেকে পাঁচ হাজার টাকা নিচে পার নাইট পাওয়া যাবে না। অথচ আমরা এত সস্তায় একটা রুম পেলাম, এটা কল্পনাই করা যায় না। আমরা তো খুবই খুশি এই রুমটা দেখে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।